সকলকে স্বাগত। লগারিদমের এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন চাকরির পরীক্ষা এবং নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নে বলা আছে log root 2 base x সমান 10 হলে x এর মান নির্ণয় করো। যে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে যে দুটো জিনিস জানতে হবে সেটা হচ্ছে কি, একটি হচ্ছে সূচকের মাধ্যমে, আরেকটা হচ্ছে লগের মাধ্যমে। তো সূচকের মাধ্যমেটা কি আর লগের মাধ্যমে কি? এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে লগের মাধ্যমে প্রকাশ করা আছে। এটা কি করা আছে? লগের মাধ্যমে প্রকাশ করা আছে। লগের মাধ্যমে তাহলে কি? লগ থাকবে, ভিত্তি থাকবে, এর থাকবে, সমান দিয়ে সেটা বা অপর পক্ষ একটা মান থাকবে, ঠিক আছে? তো এই যে এটা তো লগের মাধ্যমে প্রকাশ করা আছে। এখন তোমার কি করতে হবে? এটা সূচকের আকারে প্রকাশ করতে হবে। সূচকের আকারে প্রকাশ করতে হলে একটা সূত্র আছে। সূত্রটা কি সবাই তো মনে আছে? দেখো, আমি যে জিনিসটা তোমাদের বলে দিয়েছি সেটা হচ্ছে এর সমান, এটা কি
এর সমান।
লগে এটা হচ্ছে কি ভিত্তি, এটা কি বলা?
ভিত্তির ভিত্তি।
এটা হচ্ছে তোমার এ, আর সমান চিহ্ন দিয়ে ওই পাশে যেটা থাকবো এটা আসলে সূচক, কিন্তু তোমরা কি বলবো অপর পক্ষ বলবো।
এ।
তাহলে এই যে অপর পক্ষ দাও এর সমান, এই যে মানে গ্যাস
x সমান
অপর পক্ষ হবে ভিত্তির পাওয়ার। ভিত্তির কত আছে?
Root
Root 2 whole to the power 10। বাস, অঙ্ক শেষ। আবার বলতেছি, লগের সাথে যে একটা থাকবে সে এর সমান, অপর পক্ষ হবে ভিত্তির পাওয়ার। বাস হলো। এখন এই এক সমান সমান রুট টু এর উপরে 10 দিলে কত হয়? মনোযোগ দিও। এটা যদি তোমরা ক্যালকুলেটরে টিপ দাও তো হবেই, কিন্তু যারা চাকরির পরীক্ষার্থী আছে তারা তো ক্যালকুলেটর পাবে না, তখন কিভাবে করবে? এদিকে থাকো, রুট 10, রুট টু কয়টা আছে? 10টা আছে।
10টা।
আমরা কি জানি দুইটা রুট সংখ্যা মিলে একটা টু হয়।
সংখ্যা মিলে একটা
কথাটা বুঝো, দুইটাই মিলে যদি, হ্যাঁ, দুইটাই মিলে যদি একটা টু হয় তাহলে 10টাই মিলে অবশ্যই পাঁচটা টু হবে। তাহলে পাঁচটা টু মানে কত হবে দাও, 2 into 2 into 2 into 2 into 2, 2 দুগুণে 4, দুগুণে 8, দুগুণে 16, দুগুণে 32। কত হবে?
32।
32। কত হবে?
32।
তাহলে আমাদের আনসার হবে কত? 32। বাস, বুঝতে পারছো সবাই? আচ্ছা, এখানে যদি তোমার 3 থাকে, কি থাকে এই জায়গায়? রুট যদি 3 থাকে এবং এইখানে যদি তোমার 5 থাকে, হ্যাঁ, তাহলে এই অঙ্কের সমাধান কত হবে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।